আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। পেছনে যেটা দেখতে পাচ্ছেন ইছামতি নদী, বগুড়া সিরাজগঞ্জের একটি নামকরা নদী এটা। কিছু কিছু রূপকথাও আছে এই নদী নিয়ে। 2-4 মিনিট কথা বলবো, আশা নয় বিশ্বাস, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে পারেন। আচ্ছা, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর কবিতা আছেন, সেটা হচ্ছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কিন্তু এখন আসলে পৌষ মাস, বৈশাখ মাস না, তবুও নদীর অবস্থা মোটামুটি হাঁটু পানির মতোই। দেখুন একটু দেখাই, আমি সাঁকো দিয়ে হেঁটে যাচ্ছি, ব্রিজের সাঁকো। চাচা আছে পেছনে একজন, স্রোত একটু একটু আছে। চাচা, এই নদীর নাম কি ইছামতি নদী না? হ্যাঁ, ঠিক আছে, ইছামতি নদী। তো বন্ধুরা, যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন তাদের একটু বলে রাখি, গতকাল আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে ইছামতি নদীর একদম যেখান থেকে আমাদের নদীটা উৎপত্তি তার কিছু জায়গা পরে, অর্থাৎ ওইদিকে নদীটা একদম ভরাট হয়ে গেছে। আর এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার মধ্যে, সিরাজগঞ্জ জেলার মধ্যে না, এটা কাজীপুরের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে কাজীপুরের মধ্যে, সিরাজগঞ্জে। এদিকে মোটামুটি একটু প্রশস্ত আছে। তো আমার যেটা মনে হয়, বাংলাদেশে যে নদীগুলো আছে এই নদীগুলার মরে যাওয়ার প্রধান উৎস বা কারণগুলো হচ্ছে নদী যেখান থেকে শুরু হয়েছে সেই জায়গাগুলো ভরাট হয়ে যাওয়া, বালি দ্বারা নাব্যতা হারিয়ে ফেলতেছে। যেমনটা আমরা বিবিসি নিউজে করতোয়া নদীতে দেখেছিলাম গাইবান্ধাতে। তো ইছামতি নদীর ক্ষেত্রেও একই অবস্থা। আমরা ছোটোবেলায় আমাদের বাপদাদাদের কাছে শুনতাম এই নদী একটা সময় অনেক বড় ছিল, অনেক লঞ্চ, স্টিমার বা বড় বড় নৌকা যাতায়াত করতো, 12 মাস পানি থাকতো। আর আজকে এখন দেখুন হাঁটু পানির মতো অবস্থা। যদিও পৌষ মাস, এখনও মোটামুটি বৈশাখ মাস আসার বেশ কিছুটা সময় বাকি আছে। তো আমরা তো সবাই জানি এদেশ নদীমাতৃক দেশ, আর এই নদীমাতৃক দেশ হিসেবে যদি আমি সহ আমরা সবাই মিলে যদি নদীকে ভালোবাসি বা নদীর পরিচর্যা যদি আমরা না করি, তাহলে হয়তোবা সম্ভব না এই কথাটিকে টিকিয়ে রাখা। যাই হোক, এটা ইছামতি নদী।
নদীর আশেপাশে অনেক মানুষ ফসল ফলায়। আসলে নদী কতটা উপকার এটা তো আমরা সবাই জানি যে বন্যার মৌসুমে নদী তার স্রোতের মাধ্যমে পলি বয়ে নিয়ে আসেন, জমি উর্বর করে, ফসল ভালো হয়। এগুলো তো ছোটোবেলা থেকে আমরা পড়াশোনা করে জানতে পারছি। তো ব্রিজটা খুব সুন্দর দেখুন। যাই হোক, ভালো লাগতেছে। চেহারাও তো সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন ওদিকে সরিষা ফুল আছে। তো বেশি আর কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই, পাশের মানুষগুলোদের ভালো রাখবেন, যেটা বরাবরই বলি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।